একবারে বেশি দুইবার কেউ নেবেন না। হ্যাঁ দাবি থাকবে, হ্যাঁ দাবি থাকবে।
কেমন লাগতেছে?
ভালো লাগছে, খুব ভালো।
কোনো 2 টাকা ইফতার পাইছেন?
না, পাইনি কখনো। 2 টাকা ইফতারি তো ধন্যবাদ।
ভালো লাগতেছে,
খুব ভালো লাগছে।
কখনো পাইছেন?
না।
আছে? কখনো পাইছেন 2 টাকা? না, না, কখনো পাইনি। রোজা রেখেছেন দিন ভরে, আমার দোকানের ইফতার খাবেন পেট ভরে। আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমি করেছি 2 টাকার বাজারের আয়োজন। আর আজকে আমার বাজারে থাকছে মাত্র 2 টাকা ইফতার। আর আমার দোকানে ইফতারের জন্য রয়েছে পেঁয়াজু, দেন বেগুনি, আলু চপ, বুরিন্দা, বুট। তো এগুলো আপনারা পাবেন আমার দোকানে মাত্র 2 টাকা। গাইস, ইফতারের সময় যেহেতু ঘনিয়ে এসেছে, তাই আমি এখনই আমার বেচা কিনা শুরু করব। তো আমি একলা ইফতার বিক্রি করতে পারবো না, তাই আমার সাথে সাহায্য করার জন্য রয়েছে আপনি আছেন? সবাই এখানে অনেকে আঙ্কেল আছে যারা আমার সাথে সাহায্য করবেন। সো এখন আমি ইফতার বিক্রি করব। ইফতার লাগবে, ইফতার মাত্র 2 টাকা ইফতার, মাত্র 2 টাকা ইফতার। রোজা রেখেছেন দিন ভরে, আমার দোকানের ইফতার খাবেন মন ভরে। ইফতার কিনবেন, ইফতার মাত্র 2 টাকা ইফতার। শোনেন শোনেন, বলছি সবাই এক প্যাকেট মানে এক পলিথিন করে পাবেন। সবাই আগে সবগুলো ভরে এখানে রাখবেন, তারপরে আমরা একটা করে দিয়ে দেবো সবাইকে। 2 টাকা ভাইয়া। ভালো লাগতেছে? কেমন লাগতেছে?
ভালো লাগছে।
ভালো লাগছে।
এত ক্রাউড, আসলে আমি মনে হয় অসুস্থ হয়ে গেছি। প্রচন্ড লেভেলের ক্রাউড, ঘামাইতাছি, এমনি তো ইফতারের সময় হয়ে গেছে, তার মধ্যে এত ক্রাউড, আর মনে হইতেছে আমি এখন অসুস্থ হয়ে যাবো, এত ক্রাউড ছিল। তো এখন আমি এখান থেকে আসলাম, কারণ এত ভিড়ে থাকা আসলে আমার পক্ষে পসিবল না। আজকে ফার্স্ট টাইম আমি কিছু দিচ্ছি এত ক্রাউডে। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে, কারণ আগের থেকে ইনশাআল্লাহ দিন দিন সংখ্যাটা আরো বৃদ্ধি পাচ্ছে, এর জন্য আরো বেশি ভালো লাগতেছে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো ভবিষ্যতে আরো বেশি বেশি মানুষদের দিতে পারি, তাদের পাশে যেন দাঁড়াতে পারি। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমি একা আসলে এত কিছু ম্যানেজ করতে পারতাম না, কিন্তু আপনারা হলো আমাকে ম্যানেজ করতে খুবই সাহায্য করেছেন। আপনাদের কাছে কি ভালো লাগতেছে?
মানুষের হেল্প করলে তো অবশ্যই ভালো লাগে।
তো এই আম্মুর আমি অনেক বিনোদন দেখি।
আপনারা যে আমাকে এই এত বড় একটা কাজে যে হেল্প করছেন, এটা ম্যানেজ করা খুবই কঠিন, কিন্তু আপনারা হলো সবাই মিলে আমার কাজটাকে ম্যানেজ করেছেন, তার জন্য আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। তো সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, আমি যেন ভবিষ্যতে এরকম ভাবে মানুষদের পাশে দাঁড়াতে পারি। হ্যাঁ
ইনশাল্লাহ তুমি আমাদের এই যে এখানে আসছো, ঠিক আছে, আমাদের এই মানে এই পলাশপুরে আসছো, এত ঘন বসতির ভিতরে, ঠিক আছে, তুমি আইসা মানুষের যেরকমের মানে সহযোগিতা করছো, অন্য অন্য জায়গায় তুমি এরকমের দেখি, ঠিক আছে, যে মুরগি তারপর গোস অনেক গরিব অসহায় মানুষদের, ঠিক আছে, তুমি এরকমের মনে করো অনেক হেল্প করো, ঠিক আছে। আল্লাহ তাআলা তোমার সেরকমের তৌফিক দেখ যে তুমি প্রতিটি এলাকায় এলাকায় যাইয়া এরকমের গরিব অসহায় মানুষের সহযোগিতা করতে পারো।
আচ্ছা,
Welcome, welcome, welcome.
এখন হলো ইফতারের সময় হয়ে গেছে, এখন আমরা ইফতার করব। তো আজকে এই ভিডিওটি I hope আপনাদের অনেক ভালো লেগেছে। পরবর্তী নতুন একটি 2 টাকার দোকানে আবার দেখা হবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।